এখানে রাস্তা পুরোপুরি ব্লক করে অটো রিক্সা শ্রমিকরা ধর্মঘট করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও তৎপর আছে যাতে তারা বিশৃঙ্খলা করতে না পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কোনো সময় বিশৃঙ্খলা ঘটতে পারে। এখানে ইতিপূর্বে পুলিশ আসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে হট্টগোল চলতে আছে, প্রচুর পরিমাণে হট্টগোল, যে কোনো সময় বিশৃঙ্খলা যে কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে হচ্ছে, যে কোনো সময় অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। তবে এখানে
লাখ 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 তোরাই লাগে না।
দেখতে পাচ্ছি ইতিপূর্বে সেনাবাহিনীকে খবর দেওয়া হয়েছে, তারাও এখানে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছি, আপনার আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে সকল ধরনের গাড়িগুলো বন্ধ করে দিয়েছে তারা, কিন্তু রাস্তা আটক করে অলরেডি রাস্তা আটক করে এখানে ধর্মঘট চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কেউ কারো কথা শোনে না, এখানে যে যার মতো করে আন্দোলন করছে এবং রাস্তা পুরোপুরি বন্ধ, এখানে কোনো গাড়ি ঘোড়া চলতে পারছে না এই মুহূর্তে। এই যে এই যে আপনারা দেখছেন যে যাত্রীরাও ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে তাদের আন্দোলন দেখে। পুলিশ নিরুপায় হয়ে দাঁড়িয়ে আছে, তারা কি করবে কিছুই বুঝতে পারছে না। এখানে বিভিন্ন গ্রুপে গ্রুপে ভাগ হয়ে তারা আন্দোলন করতেছে। রাস্তা পুরোপুরি বন্ধ, এক পর্যায়ে যে কোনো ধরনের বিশৃঙ্খলা হতে পারে, এটা সাধারণ মানুষের আশঙ্কা। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশ থেকেই বাস এসে এখানে থেমে রয়েছে।
এখানে আইন শৃঙ্খলা বাহিনী থামানোর চেষ্টা করছে, কিন্তু কেউ কারো কথা এই মুহূর্তে শুনতেছে না।
বাস পাতাইলা করে তুই দিছে দেখেন রাস্তায়।
ওই আইতাছে, ওই যে আরো পোলা আইতাছে, ওই ভাই ওই আরো লোক আইতাছে, ওই আরো লোক আইতাছে পাবনা থেকে, ওই আরো লোক আইতাছে, লোক আইতাছে আরো, ওই ভাই আরো লোক আইতাছে ওদিক থেকে।
এই না বাস পাতাইলা করে তুই দিছে দেখেন।
ভাই, আপনারা এখানে কেন আন্দোলন করছেন?
ভাই, আমাদের অটোগুলি অবৈধ, সরকারে বন্ধ করে দিব।
এই জন্য আন্দোলন করতেছেন?
সরকারে ব্যাটারি ইনপুট না করলে ব্যাটারিটা ইনপুট করছে কে? আমনে আমি করছি চাইনাতে ভাই কইলেন ফ্যাক্টরিতে গাড়া বানাইছে, আমরা তো টাকা দিয়ে কিনছি, রুটে চালাইতেছি, ফ্যাক্টরিতে বানাইছে কে?
না না, হ্যাঁ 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 আপনারা কি অটো কি ঋণ করে কিনছেন?
আমি ঋণ করে কিনি, ক্যাশ টাকাতে কিনি, কিস্তিতে কিনি। আমার মতো কত মানুষ আছে ঋণ করে কিনছে, কিস্তি দিয়ে কিনছে, কেউ ঘরের টাকা দিয়ে কিনছে, ব্যবসা করতে ব্যবসা সাথে অটো কিনছে।
অনেকে তো ঋণ করে অটো কিনছে।
একবারে বন্ধ করে দিলে আমরা কি করবো?
এখন এখন যদি হঠাৎ করে বন্ধ করে দেয় তো আপনার তো চলতেও কষ্ট কষ্ট হয়ে যাবে নাকি?
আমরা কি করবো? কি করবো আমরা কোন?
চলতে তো কষ্ট হয়ে যাবে আপনাদের যদি হঠাৎ করে এরকম নোটিশ ছাড়া বন্ধ করে দেয়।
ভাই এটা
আমরা কি করবো না করবো
আপনার তো
একবার অবৈধ জিনিস,
কোন?
বিকল্প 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 না, সেটাই যদি আপনাদেরকে যদি হঠাৎ করে
আমরা যে টাকা দিয়ে গাড়িটা কিনছি এটা আমি কি করবো করাং করে? এটা আমরা কি করবো? আমরা এটা কইবেন তো গাড়িটা ভাই, আমরা যে টাকা দিয়ে কিনছি গাড়িটা, এই টাকা দিয়ে আমরা গাড়ি লই আমরা
আমার এই গাড়িটা কেমনে অবৈধ হইলো? আরে গাড়ি লয়ে গেল গাড়ি খালি পাও।
না গায়ে
আমরা চাকরি দিব না, তা আমরা কি করবো ভাই? হয় চাকরি দিবেন আর নয় এটা পারমিশন দিবেন, যে কোনো একটা
এটা এখন আমার কর্ম, এটা আমার দৈনিক কর্ম।
আপনারা চাইতেন যে আপনাদের বিকল্প কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে
মেন রুট বন্ধ
হ্যাঁ
তার তারপরে আপনাদের অটো বন্ধ
করে দাও, মেন রুট
হ্যাঁ
করুক,
বন্ধ
ভাই, তা আমরা কি
ঠিক আছে?
করে দাও,
করে খাবো করাং করে?
অটো বন্ধ করুক, এই হুট করে বন্ধ করে দিলে আপনারা
আমরা
এটা তো ভাই ঠিক না, হুট
ঠিক না,
চলবো কেমনে?
করে বন্ধ করে দিলে আমরা চলবো কেমন? আমরা আমরা তো চাকরি পাবো না
আপনারা কিভাবে চলবেন? এটাই
এই যে দেখেন এত এত মানুষ আমরা কেন লাগিয়ে আইছি, কেউ কাজ পালাই এনে আইছে।
এখন কোন জায়গায়। এটা তো ভাই সবাই পেরত দেয় ভাই, আমরা তো তিনটা দিন ধরে গাড়িটা বন্ধ ভাই, ঘরে ভাই কোনো চাইল নাই ভাই, যায় দেন
প্রত্যেকটা লোকের হাতে ঘরের চাবি।
এটা এটা কি হঠাৎ করে বন্ধ করে দিছে?
হঠাৎ করে ভাই, হঠাৎ করে আজকে এই তিন দিন রাত্রে সন্ধ্যার সময় যদি ঘোষণা দেয় মানুষ কি করবো কন তখন?
হঠাৎ কইরা গত পরশু বিকালে নোটিশ হাইকোর্টের দ্বারাই তিন দিনের ভিতরে অটো গাড়ি ঢাকা শহরতে উঠাই দিব।
এটা তো ভাই একটা কোনো একটা সিস্টেম আছে ভাই, মগের মুলুক এটা কর।
মগের মূল্য
জি জি
ছাত্ররা এই আন্দোলনকে শুরু করছে আমতাম
স্যার আপনি টান দেন, গাড়িটা টান দেন, আমার মাইক্রোটা ছাড়েন, আমার চোদ্দটা বাচ্চা পরীক্ষার বাচ্চা ভাই দেখ।
ভাই থাক ভাই, বয়ে থাক ভাই, এলে ভাই অনেক
আরে বাচ্চাগুলোর পরীক্ষা ভাই,
ভাই, এই পরিস্থিতিতে সম্ভব, এই পরিস্থিতিতে সম্ভব।
গ্যাঞ্জাম করতেছে ভাই, খালি একটা হইব না ভাই, কোনো গাড়ি ছাড়া এইটা গেলে ভাই এই যাবো ভাই।
যাইবো না যাইবো না, খালি গাড়িটা টান দে, অনেক দিব, অনেক যাইবো।
আপনি আনতে নামাই দেন ভাই, যাচ্ছি ভাই, যাইবো না ভাই, বাচ্চারা ভাই নামাই দেন একবার, কোন আইকেই দে ভাই, আইকেই তখন আর পারলে আনতে চিপাতে ভাই করে লই যান।
আর আমার মা যাত্রী মানে আমার বাচ্চা স্কুলে কই নামাই দেবো? ওর কি গার্জেন আছে? তুমি এই ছোট ছোট বাচ্চাকে একটা দিব কি করেন না স্যার?
এই গাড়ি ছাড়বো কেন মিয়া?
পরীক্ষা আগে দিব সব
এই গাড়ি ছাড়বো কেন মিয়া আপনি? তাড়াতাড়ি করতে কোন কিলিক আপনি?
দেও।
আরে আপনি
স্কুলের বাচ্চাগুলো যাইতে দিব না।
ভাই তুমি যদি সামনে হয় বাসটা টানতে ফাতাইলে করেন, নাইলে ছাড়বো না। আম্মা পরে ফোনটা মনে রাখতে দাও, ছাড়বো না গাড়ি ভাই। গাড়ি যদি সামনে হয় ফাতাইলে করেন, নাইলে ছাড়বো না। ফাতাইলে করেন গাড়ি, নাইলে গাড়ি চাবি দিয়েন না। গাড়ি চালাইলে ভাই টান দিলে ফাতাইলে করবেন, নাইলে সামনে দেন না। পরে ভাঙচুর হইলে ভাই আমরা আমরা ভাঙচুর করতে রাজি না।
টান দিলে ভাঙচুর হইব, গাড়ি টান দিলে ভাঙচুর হইব। আপনারা কি এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা ব্লক করছেন? পুরো ঢাকা সিটি আপনি ব্লক করে দিচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে পুরোপুরি রাস্তা আটকে দিচ্ছে, এখানে কোনো ধরনের যানবাহন চলাচলের কোনো সুযোগ নাই। আপনারা এখানে পুরোপুরি রাস্তা আটকে দিচ্ছে, কোনো ধরনের যানবাহন চলাচলের কোনো সুযোগ নেই। আমরা যেটা দেখতে পাচ্ছি
চলবে চলবে চলবে।
অটো শ্রমিকদের ধর্মঘটে আপনার সাধারণ মানুষ বিপাকে পড়ছে। তারা এখানে হঠাৎ করে আপনারা জানেন যে গত তিন দিন আগে নোটিশ ছাড়াই অটোগুলো বন্ধ করে দিয়েছে। এই জন্য আজকে তারা ধর্মঘট করতেছে এবং সাধারণ মানুষ খুব বিপাকে আছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে তাদের সাথে সমঝোতা করার চেষ্টা করতেছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারাও দাঁড়িয়ে আছে যে আইন শৃঙ্খলা বাহিনী।
ওই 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 ওই
অ্যাম্বুলেন্স যাওয়ার ব্যবস্থা করে দেয়, এটা আপনাদের তাহলে ধর্মঘটটা সুন্দর হবে।
ওই অ্যাম্বুলেন্স যাইতে দাও, অ্যাম্বুলেন্স যাইতে দাও। হ্যাঁ অ্যাম্বুলেন্স যাইতে যাবে আরো আগে তিন। হ্যাঁ অ্যাম্বুলেন্স যাইতে দাও, রোগীর গাড়িও যাইতে দাও, রোগীর গাড়িও যাইতে দাও।
আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যাম্বুলেন্স, কিন্তু ধর্মঘট যারা করছে তারা অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিয়েছে। মানবতার দিক থেকে তারা অ্যাম্বুলেন্সকে আটকে রাখছে না।